বসতভিটা সহ বিভিন্ন জায়গায় কিন্তু সাপের উৎপাত বেড়েই চলেছে। এরই মধ্যে লাউহাটি বাজারেও কিন্তু সাপের দেখা মিলল। এই সাপটি এই ক্যান্টিনের ভিতরেই ছিল লুকিয়ে। এই ক্যান্টিনটি লাউহাটি বাজারে মেরামত করতে এসেছিলেন এক ব্যক্তি। তৎক্ষণাৎ এই ক্যান্টিনের ভিতর থেকে কিন্তু সাপটি ফুস করে বেরিয়ে আসে। পরবর্তীতে লাউহাটি বাজারের দোকানিরা কিন্তু এটিকে পিটিয়ে মেরে ফেলে। সাপ যত ছোটই হোক না কেন, এটি কিন্তু অনেক ভয়ঙ্কর। ভয়ঙ্কর সাপের কামড়ে মৃত্যু হতেই পারে যে কারো। তাই অবশ্যই বসত বাড়ি সহ বিভিন্ন জায়গায় সাপের ওষুধ কিংবা অ্যাসিড নিয়ে রাখবেন, যাতে সাপ বসত ঘরের মধ্যে অবস্থান না করতে পারে। সাপ কিন্তু যত ছোট হোক না কেন, তার একটি কামড়ে কিন্তু মৃত্যু হতে পারে আপনার। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কি নিরাপদে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।
আমি এটা বাইরে দিছি, ওই জন্য হালাই হারে বাইরে করে হালাইছি।
ঘর চিতি সাবিটা ঘর চিতি।
না, সাপ
না।
ওইটা তোর রাসেল ভাইবা।
রাসেল ভাইবা না।
রাসেল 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 এটা। রাসেল না এটা?
রাসেল ভাইবা কুকুর না।